হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক কন্টেন্ট বানান, যে আপডেটগুলো 2025 সালে ফেসবুক দিয়েছে, এই আপডেটগুলো না জানলে তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যেতে পারে। 2025 সালে ফেসবুক এমন কিছু পরিবর্তন এনেছে যা কন্টেন্টের ধরন থেকে শুরু করে দর্শক দেখবে কি দেখবে না সবকিছুই বদলে দিয়েছে। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের নতুন আপডেটগুলো এক এক করে, যাতে আপনি আগেই প্রস্তুত হতে পারেন এবং রিচ হারানো থেকে বাঁচতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখন থেকে যে ভিডিওই ফেসবুকে দেন না কেন, সেটা ছোট হোক বা বড়, মোবাইলের ক্যামেরায় তোলা হোক বা ল্যান্ডস্কেপ, স্কোয়ার হোক বা বিভিন্ন আকার, সব ভিডিওই রিলস হিসাবে দেখাবে। মানে আগের মতো ভিডিও নামে আলাদা কিছু দেখাবে না। ভিডিও বানানোর সময় এখন থেকে চিন্তা করতে হবে ছোট মোবাইল ফ্রেন্ডেল ফরম্যাট, যাতে রিলসের মতো দেখা যায়। ফোন স্ক্রল করে দেখার উপযোগী কন্টেন্ট বানাতে হবে, কারণ এখন রিলসেই হচ্ছে ফেসবুকে রিচ পাওয়ার মূল চাবিকাঠি। 2 নম্বর যে আপডেটটি, ফেসবুকে একটি নতুন ট্যাব চালু করেছে, সেটা হলো ফ্রেন্ডস ট্যাব। এই ট্যাবে আপনি শুধু নিজের বন্ধুদের পোস্ট, ছবি, ভিডিও, রিলস আর স্টোরি দেখাতে পারবেন। এখানে আর কোনো অপরিচিত মানুষের সাজেস্ট করা কন্টেন্ট, যেমন আপনি যাকে চেনেন না তার পোস্ট থাকবে না। যদি আপনি ফেসবুকে কন্টেন্ট বানান তাহলে বন্ধুদের সাথে কন্টেন্ট শেয়ার করতে আরো গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারণ তারা যদি আপনার কন্টেন্টে রিয়েক্ট করে বা শেয়ার করে তাহলে সেটা অন্যদের কাছে পৌঁছাবে। এখন থেকে শুধু পেজে পোস্ট করলে হবে না, বন্ধুদের এঙ্গেজমেন্টই হবে রিচ বাড়ানোর প্রথম ধাপ। 3 নাম্বার আপডেট, যারা 16 বছরের নিচে তাদের অ্যাকাউন্ট এখন থেকে থাকবে, কিন্তু তিনটি মোডে। 1 নাম্বার কুইট মোডে, নির্দিষ্ট সময়ের পর আর নোটিফিকেশন পাবে না। 2 নাম্বার স্ক্রিন টাইম লিমিট, বেশিক্ষণ স্ক্রল করতে পারবে না। নাম্বার 3 প্যারেন্টাল কন্ট্রোল, অভিভাবকরা কিছু বিষয় নিয়ন্ত্রণ করাতে পারে, মানে এখানে কিশোর বয়সীদের কন্টেন্ট দেখার সুযোগ আগের চেয়ে অনেক কমে যাবে। আপনি যদি কিশোর বয়সী দর্শকদের জন্য ভিডিও বানান তাহলে এখন সেফ, পজিটিভ, শিক্ষণীয়মূলক বা বিনোদনমূলক কন্টেন্ট বানানো খুব জরুরি, না হলে আপনার কন্টেন্ট তাদের কাছে পৌঁছাবে না। এখন থেকে ফেসবুক শুধু কন্টেন্ট নয়, কাকে দেখাবে তাও বেছে নিয়েছে। তাই নিজের কন্টেন্ট একটু স্টাইল, একটু আপডেট করে সামনে এগানো। 4 নাম্বার আপডেট, আগে ফেসবুক নিজে কিছু লোক বা কোম্পানিকে দিয়ে পোস্ট যাচাই করত, এখন সেটা অনেক কমিয়ে দিয়েছে। তার বদলে এখন ব্যবহারকারীরাই ভুল বা মিথ্যা পোস্টের নোট দিতে পারবে। এক কথায় সব মিলিয়ে ঠিক ভুল চিহ্নিত করতে পারবে। যদি আপনার পোস্টে কেউ ভুল তথ্য পায় তাহলে ওয়ার্নিং লেভেল চলে আসতে পারে। তাই এখন থেকে যে কোনো কন্টেন্ট দেওয়ার আগে ভালোভাবে যাচাই করতে হবে, কোনো ভুয়া বা বিভ্রান্তমূলক তথ্য দেওয়া যাবে না, না হলে ফেসবুক আপনার পোস্টের উপর সতর্কতা দেখাবে এবং রিচ কমে যেতে পারে। বিশ্বাসযোগ্য কন্টেন্ট এখন শুধু ভালো না, বরং দরকারি, না হলে আপনার কন্টেন্ট কম মানুষ দেখতে পারে। 5 নাম্বার আপডেট, সাম্প্রতিক ফেসবুক মেটা অনেক গ্রুপ ভুল করে সাসপেন্ড করে দিয়েছিল। অনেকেই নিজের গ্রুপে পোস্ট করতে পারছিলেন না এবং গ্রুপ খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু এখন মেটা জানিয়েছে এটা ছিল তাদের একটা টেকনিক্যাল ভুল। এখন সমস্যা ঠিক করে আগের সব গ্রুপ চালু করে দেওয়া হয়েছে। আপনার যদি আগের কোনো গ্রুপ থাকে এবং সেটা হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল, তাহলে এখন গ্রুপে ফিরে যান, আবার কন্টেন্ট পোস্ট করুন। পুরনো গ্রুপগুলো আবার চালু হয়েছে। এখনই সময়, নিয়মিত কন্টেন্ট দিয়ে এঙ্গেজমেন্ট বাড়ান। এখন ফেসবুকে এমন একটি নতুন ফিচার এসেছে যেখানে আপনি শুধু একটি ছবি দিলেই ফেসবুক নিজেই সাজিয়ে দেবে সুন্দর একটি রিলস, ক্লোজ বা ভিডিও স্ক্রিপ্ট, মিউজিক, থিমস, এমনকি লেখা পর্যন্ত। মানে আপনাকে কিছুই আলাদা করে বানাতে হবে না, এআই নিজেই সব সাজিয়ে দেবে। এখন আর ঘন্টার পর ঘন্টা বসে থেকে ভিডিও এডিটিং করার দরকার নেই। ইনস্ট্যান্টলি সময় বাঁচিয়ে সুন্দর কন্টেন্ট বানাতে পারবেন। এতে করে আপনার কন্টেন্টের রিচ বাড়বে অনেক বেশি। এক কথায় কম কষ্ট বেশি ফল। এই আপডেটগুলো ফলো না করলে ফেসবুক অ্যালগোরিদম আপনার কন্টেন্ট ডিলিট করে দেবে। তাই এখন নিজের কন্টেন্ট স্ট্র্যাটেজি রিলস ভিত্তিক করে সাজান। এআই টুল ব্যবহার করে আরো সেফ কন্টেন্ট বানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যেন আরো কন্টেন্ট ক্রিয়েটর প্রস্তুত হতে পারে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।